আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেল Arafat handicraft-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা স্ট্রিট শপিংয়ে চলে আসছি, আর এটা হচ্ছে একটা সাপ্তাহিক মেলা। আর এটার লোকেশন কোথায় আমি কিন্তু ভিডিও লাস্টে বলে দিব। আর খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু আপনাদের ঘর সাজানোর অনেক কিছু নিয়ে নিতে পারবেন। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ব্যাগের শোরুম দেখিয়েছিলাম, সেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা ব্যাগ পেয়ে যাবেন। আর এইখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন ঘর সাজানোর জন্য কিছু ইউনিক জিনিসপত্র। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই ইউনিক, আর এই জিনিসগুলো দিয়ে কিন্তু ঘর সাজালে ঘর কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এখানে কিন্তু আপনি কিন্তু রান্না বাড়ার জন্য প্রয়োজনীয় কিছু জিনিসও কিন্তু পেয়ে যাবেন। এখানে খুব সুন্দর সুন্দর বিছানা চাদরগুলো ছিল, আর এগুলোর দাম কিন্তু ছিল পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম করে। এখানে কিন্তু আপনি একদম কম দামেরও পেয়ে যাবেন এবং বেশি দামেরও পেয়ে যাবেন। এখানে কিছু শাড়ির কালেকশন ছিল, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে ছিল, মাত্র তিনশো টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন যে শাড়িটা, এটা কিন্তু একদম তিনশো টাকা, আর এটা কিন্তু একদম নতুন, কোনো রকমের এটার মধ্যে কোনো দোষী বা সমস্যা ছিল না। এই শাড়িটা আপনারা যদি একটু দামাদামি করেন তাহলে কিন্তু আড়াইশো টাকার মধ্যে কিন্তু কিনে আনতে পারবেন। শাড়িটা খুবই সুন্দর লাগছিল। তো এরকম কিন্তু অনেক শাড়ি আছে, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। এই দোকানে ছিল কিছু ওড়নার কালেকশন। তো এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ওড়না ছিল, আর জর্জেটেরও কিন্তু অনেক শাড়ি ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন জর্জেটের শাড়িগুলো, এইগুলোর দামও কিন্তু সাড়ে তিনশো, চারশো, পাঁচশো করে, এক একজনের এক এক রকম করে দাম চাচ্ছিল। আসলে আপনারা যদি একটু দামাদামি করেন তাহলে কিন্তু একটু কম দামের মধ্যে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু জর্জেটের শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। এখানে বাচ্চাদের জন্য কিছু ইউনিক ড্রেস ছিল, যে ড্রেস কিন্তু বাহিরের আর বড় বড় শোরুমে কিন্তু এই ড্রেসগুলো অনেক দামে বিক্রি করে, যেগুলো কিনা এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে। আর এখানে কিন্তু খুবই কোয়ালিটিফুল কাপড়ও আছে, যদি আপনি একটু বেছে নেন তাহলে কিন্তু আপনি কিন্তু কম দামে ভালো জিনিসটা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু ছোট বাচ্চা থেকে শুরু করে এক বছর থেকে শুরু করে আট বছরের বাচ্চা পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। এখানে কিছু ছেলে বাচ্চাদের পোশাক ছিল, তো দেখতে পাচ্ছেন ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর আর একদম নতুন। এখানেও কিন্তু খুব কম দামে কিন্তু আপনারা বাচ্চাদের পোশাকগুলো পেয়ে যাবেন। যেহেতু এখন শীতকাল চলতেছে, তো এখন শীতের কাপড় চোপড়ই কিন্তু একটু বেশিই থাকে মেলার মধ্যে। তো এখানেও কিন্তু অনেক ওয়ান পিস ছিল, গজ কাপড় ছিল, ওড়না ছিল। আর এইগুলো কিন্তু একটু যদি সময় নিয়ে চলে আসেন, একটু হেঁটে হেঁটে খুঁজে খুঁজে দেখলে কিন্তু সুন্দর সুন্দর জিনিসগুলো নিতে পারবেন। আর এখানে কিন্তু খুব কম দামে কিন্তু জিনিসগুলো পাওয়া যায়, কাপড়গুলো। আর এই যে দেখতে পাচ্ছেন শাড়িটা, এটাও কিন্তু দুশো টাকার মধ্যে ওনারা ডেকে ডেকে বিক্রি করতেছিল। আর এই শাড়িগুলো কিন্তু একটু ব্যবহার করা, মানে ওয়াশ করা, কেউ হয়তো ব্যবহার করে বিক্রি করে দিয়েছে। তো এগুলোর যেরকম ব্যবহার করা থাকে সেরকম কিন্তু ব্যবহার ছাড়াও থাকে। এটা কিন্তু একটা মেলায় আমরা চলে আসছি।
এই যে দেখতে পাচ্ছেন মাফলারগুলো, এই মাফলারগুলো কিন্তু খুবই সুন্দর। আর এইগুলো কিন্তু ওনারা বিক্রি করতেছিল পঞ্চাশ টাকা করে পার পিস। আর এইগুলো আমার কাছে মনে হচ্ছিল যে একদম ইনটেক, কিন্তু হয়তো আপনি বেছে নিলে কিন্তু হয়তো ভালোটা পেয়ে যেতে পারেন। এখানে কিছু সুন্দর সুন্দর ওড়নার কালেকশন ছিল, দেখতে পাচ্ছেন অনলাইনে ভাইরাল কিছু ওড়না অর্গেনজার মধ্যে। আর এই অর্গেনজার ওড়নাগুলো ওনারা চাচ্ছিল তিনশো টাকা, চারশো টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর আর এগুলো কিন্তু বর্তমানে অনেক ভাইরাল। এই ওড়নাগুলো কিন্তু ওনারা চাচ্ছিল পাঁচশো টাকা করে। আপনারা যদি একটু দামাদামি করেন একটু কমে নিয়ে আসতে পারবেন। এরপর কিন্তু আপনাদের ব্যবহারের জন্য কাচের জিনিসগুলো কিন্তু এখানে আছে, চাইলে কিন্তু এখান থেকে নিতে পারেন। আর এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। আর এখানে যে কাপগুলো দেখতে পাচ্ছেন বা জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটু সমস্যা আছে, মানে জায়গায় জায়গায় একটু ভাঙা, ওইগুলো ওনারা কোনো একটা ভাবে মেরামত করে দিয়েছে। তো এই জিনিসগুলো আপনাদের বেছে ভালো করে নিতে হবে। যদি আপনি ভেলে বেছে ভালো করে নিতে পারেন তাহলে ভালোটা পাবেন, আর যদি ভালো করে না বেছে নেন তাহলে কিন্তু একটু সমস্যাগুলো পড়ে যাবে। তো এর জন্য ভালো করে বেছে তারপরে কিন্তু নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন ব্লাউজ পিসগুলো, এগুলো কিন্তু দেড়শো টাকা করে দুশো টাকা করে বিক্রি করতেছিল। আর এইগুলো কিন্তু একদম রেডিমেড, আপনারা আপনাদের বডি সাইজ অনুযায়ী কিন্তু পেয়ে যাবেন। আর আমি একটা জিনিস দেখলাম, এই মেলায় কিন্তু আপনারা কম দামে কাপড়গুলো বেশি পেয়ে যাবেন। এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এই কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর আর এগুলো কিন্তু একদম নতুন। হয়তো কোনো একটা ছোটোখাটো ত্রুটির কারণে ওনারা কিন্তু কম দামে সেল করে দিচ্ছিল। আর এই শাড়িগুলোরও ওনারা চাচ্ছিল তিনশো থেকে চারশো টাকার মধ্যে, যেটা কিনা মার্কেটে গেলে আপনি হাজার টাকা লাগবে। তো এইখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিসই আছে। যে দেখতে পাচ্ছেন লেসগুলো, এই লেসগুলো কিন্তু গজ হিসেবে ওনারা বিক্রি করতেছিল। এই লেসগুলো এক একটা এক এক টুকরা টুকরা করা লেস ছিল, প্রায় মনে করেন এক ফুট দেড় ফুটের মতন এক একটা টুকরা ছিল। কিছু কিছু লেস ছিল পঞ্চাশ টাকা, কিছু ছিল দশ টাকা, কিছু ছিল পাঁচ টাকা। আপনি যদি একসাথে অনেকগুলো কিনেন তাহলে কিন্তু একটু কম দামেই কিনতে পারবেন। আর লেসগুলো কিন্তু আপনারা লেসের বড় মার্কেটে কিন্তু গেলে কিন্তু পঁচিশ টাকা তিরিশ টাকা করে গজ পড়ে চিকনগুলো, আর বড়গুলো তো পঞ্চাশ টাকা একশো টাকা। তো এখানে কিন্তু খুব রিজনেবল প্রাইস। এই যে আমার হাতে যে লেসটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র দশ টাকা দাম চাচ্ছিল। তো এইখানে কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন আপনারা, ছেলে বাচ্চাদের, বড় মানুষদের, মেয়েদের, তো সবার জন্য সব কিছু পেয়ে যাবেন। ঘরের জন্য অনেক কিছু পেয়ে যাবেন, রান্না বাড়ার অনেক কিছু পেয়ে যাবেন। যদি একটু সময় নিয়ে আসেন তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। এই যে যে বাটিকের ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম কিন্তু চারশো টাকা, সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা এরকম করে বলতেছিল, কারণ এখানে অনেক কোয়ালিটির কাপড় ছিল। আপনারা চাইলে কিন্তু এখানে এসে আপনারা পছন্দ মতো নিতে পারবেন। অনেককে হয়তো জিজ্ঞেস করতে পারেন যে এগুলো কি অনলাইনে নেওয়া যায় কিনা। না, এগুলো অনলাইনে না, এটা হচ্ছে একটা মেলা। আর এটা ঢাকা, এটা একটা ঢাকার মধ্যে এই মেলাগুলো এক একটা এরিয়ার মধ্যে সাপ্তাহিক একটা মেলা। তো এইখান থেকে কিন্তু আপনারা চাইলে এসে আপনারা পছন্দ মতন জিনিস কিনে নিতে পারেন। আর এই মগগুলো ওনারা চাচ্ছিল ষাট ষাট টাকা করে। তো মগের যে হাতলটা এখানে কিন্তু একটু সমস্যা ছিল, যার জন্য কিন্তু এটার দাম ষাট টাকা। আর এখানে অনেকগুলো ব্যাগ ছিল, ব্যাগের কালেকশন কিন্তু অনেক ছিল। যেহেতু ব্যাগ এখন অনেক ট্রেন্ডে চলে, যার জন্য কিন্তু ব্যাগের কালেকশন অনেক বেশি। তো ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর, আর এক একটা দাম এক এক রকম। তো ভাবলাম যে এখান থেকে একটা ভালো করে দেখি। তো দেখলাম যে মার্কেটের থেকে কিন্তু অনেকটাই রিজনেবল প্রাইসে এখানে আপনারা এত সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাবেন। তো আপনারা যদি এই ব্যাগগুলো নিতে চান আর এই লোকেশনটা জানতে চান তাহলে ভিডিওটা শেষ অবধি দেখেন। আর যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর মেলার ভিডিওগুলো আপনারা দেখতে পারেন আর কম দামে আপনারা আপনাদের ঘর সাজানোর জন্য জিনিসপত্র নিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন জানলার পর্দাগুলো, এইগুলো চাচ্ছিল ওনারা দুইশো টাকা করে। আর পর্দাগুলো অনেক বড় ছিল, দুইটা পর্দা নিলেই কিন্তু একটা জানলা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে কিন্তু অনেক কমফোর্টার সেট ছিল। এটা কিন্তু এখন শীতের সময়, যার জন্য কিন্তু এখন শীতেরই অনেক কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে হাতে কাজ করা কিছু টু পিস ছিল, আর এই টু পিসগুলোর দাম ছিল ছয়শো টাকা করে। অনেকগুলোর দাম ছিল পাঁচশো টাকা করে। আপনারা যদি এসে নেন তাহলে একটু দামাদামি করলে কিন্তু আপনারা সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে কিন্তু এই টু পিসগুলো নিতে পারবেন। তো এই তো এখানে কিন্তু এমনিও সিঙ্গেল ওয়ান পিসও ছিল, কিছু জুয়েলারি ছিল। এই যে যে জুয়েলারিগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর দামও কিন্তু একশো টাকা দেড়শো টাকা করে। আর এই যে সীতাহার দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু একশো দেড়শো টাকা করে। আপনারা যদি একটু দামাদামি করেন তাহলে হয়তো আরও দশ বিশ টাকা কমাতে পারবেন। তো এই যে গলার যে হারগুলো দেখছেন এখন কিন্তু এগুলো অনেক চলছে, তো যার জন্য এখন কিন্তু এগুলো এখন পাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জানলার পর্দা। তো এখানে পর্দা কালেকশনগুলোই অনেক বেশি, আর অনেক অনেক পর্দা ছিল এই ভাইয়ের দোকানে। আপনারা চাইলে কিন্তু একদম একটা ঘরের কমপ্লিট সেট এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো আপনারা যদি এই সুন্দর সুন্দর জিনিস নিতে চান তাহলে আপনারা চলে আসবেন ঢাকা শিক্ষণ মঙ্গলবারের মেলা। আপনারা যে কোনো রিক্সাওয়ালাকে বললে, আপনারা যদি বলেন যে শিক্ষণ যাব, শিক্ষণ মঙ্গলবারের মেলা, আপনাদের কিন্তু দেখিয়ে দেবে। আর এটা কিন্তু একদম মেইন রাস্তার মধ্যেই ওনারা বসে, তো আপনাদের কোনো গুলি বা কোনো ঝামেলা পোহাতে হবে না। তো এসে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন জিনিসগুলো নিয়ে নিতে পারবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেলায়। আল্লাহ হাফেজ।